আপা কাঁদতেছিল, আমার হাতটা ধরে বলল যে ওরা আমাকে বাঁচতে দিবে না। তা আমি বললাম যে কারা বাঁচতে দেবে? বলে যে ওরা সংঘবদ্ধ হয়ে চক্রান্ত করতেছে। আপার সমস্যা যেটা ছিল, আপা না একটু ইন্ট্রোভার্ট টাইপের ছিল। আপা প্রচুর না ব্যাংক লাইবিলিটি চলে আসতেছিল, অথবা মানে আর্থিক কষ্ট পরবর্তীতে। তা আপার অনেক প্রপার্টি ছিল, অথবা আপার ভালোই স্বাবলম্বী থাকার কথা। আমার কনফিউজড হতাম আমি অনেক সময় যে ওনার ফাইন্যান্স এত কেন প্রয়োজন হচ্ছে বা কি, হ্যাঁ এই জিনিসগুলো তো আপা তো একটু ভিতরে রাখতো। আমি এভাবে বলতে পারি না, কিন্তু আমি একটা জিনিস বলতে পারি। আমি লাস্ট দুদিন আগে ইউনাইটেড হসপিটালে যখন গিয়েছিলাম, টাইম ওভার হয়ে গিয়েছিল। ইউনাইটেড হসপিটালের নিয়ম আছে 5টা থেকে 7টার মধ্যে যেতে হয়। তো ঠিক ওই সময়টায় টাইম ওভার হওয়ার কারণে আমি অনুরোধ করে আমি ভিতরে গিয়েছিলাম। আইসিইউ থেকে যখন সিসিইউতে নিয়ে আসে, তখন আমি আপার যাওয়ার পর আপা কাঁদতেছিল, আমার হাতটা ধরে বললো যে ওরা আমাকে বাঁচতে দিবে না। তা আমি বললাম যে কারা বাঁচতে দেবে? বলে যে ওরা সংঘবদ্ধ হয়ে চক্রান্ত করতেছে। তা আমি খুব কনফিউজ হলাম। আমি একটু ঢাকার বাইরে কাজ করতেছি, ওই যে বললাম যে শিল্পী সমিতি আরও কিছু চ্যারিটিমূলক কাজ করতেছি আমরা ঢাকার বাইরে, ঢাকার বাইরে বলতে পূর্বাচলে কাজ করতেছি। তো আমি এসে ইন the mean time আবার ডক্টরকে আমি খুঁজতেছিলাম, আপা কাঁদতেছিল, বাট আপা তখন আমি বললাম আপা হাতে চাপ দাও, চাপ দিচ্ছিল, মুভও মোটামুটি করতেছিল। তাই আমি বললাম কাঁদতেছো কেন, এই কথাটা বললো। পরে ডক্টর ছিল ওখানটায় একটা ডক্টর অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ জুনিয়র ডক্টর ছিল, বললাম তো বললো যে না এখন মোটামুটি ভালো, যেহেতু আইসিইউ থেকে সিসিইউতে নিয়ে আসছে তখন অক্সিজেনও চলতেছিল না, এইটুকু। এখন আমাকে অনেকে প্রশ্ন করতে, আসলে আমি গোসল করিয়েছি, আপাকে গোসল করালাম আমি। প্রশ্নটা কোথা দিয়ে আসতেছে আমি জানি না, অনেকেই এখানে আলোচনা করতেছেন আপনারা যা বা এরকম যে ওনার শরীরে আঘাতের চিহ্ন অনেকে দেখেছেন যে এরকম। তা যারা গোসল করাচ্ছিলাম আমি ছিলাম, আমরা তিনজন গোসল করিয়েছি। তো আমাকে প্রশ্ন করলো যে ওনার শরীরে আঘাতের চিহ্ন কিসের। আমি অ্যাকচুয়ালি বেশ কিছু গোসল করেছি, আত্মীয় স্বজন বা কাছের যারা হয়, এটা আমি ভালোবেসে করি, হ্যাঁ আমরাও তো ওই পথেরই যাত্রী। কিন্তু ওরা আমাকে প্রশ্ন করার পর আমি ভালোভাবে করলাম যে ওরা আমাকে জিজ্ঞেস করলো, তো আমি বললাম মনে হয় বেডে ছিল, বেড সোর হতে পারে। তো ওরা বললো বেড সোর হলে মেরুদণ্ড হয়, 4-5 জায়গায় এরকম আঘাতের চিহ্ন। তো অ্যাকচুয়ালি আমি তো প্রশ্ন করলাম, জিজ্ঞাসা করলাম তার পারিবারিক যারা আছেন, কেউ কিছু বলতে পারতেছে না, উপরে আল্লাহ ভালো জানেন, বাট আমরা দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন।
একটা বিষয় তো বললো না যে ওরা আমাকে বাঁচতে দিবে না, ওরা কারা?
হ্যাঁ এটা খুবই কনফিউশন। আমি এটা কিন্তু প্রশ্ন করেছি, ইউসুফ ভাইকে প্রশ্ন করেছি, ডান্স ডিরেক্টর, যেহেতু উনিও অনেক কাছের, ওনার ছেলে মনিকে, তারপরে জামাইকেও জিজ্ঞেস করছি, মানে যারা কাছাকাছি, আপা এই কথাটা বললো কেন? তো কেউ এটা আমাকে উত্তর দিতে পারে নাই। কিন্তু আমি যদি কিছুক্ষণ সময় থাকতাম তাহলে আপা আমাকে অনেক বিশ্বাস করতো, অনেক ভালোবাসতো।
আপার ফ্যামিলিতে কে আছে?
হ্যাঁ
মনি তো পালিত সন্তান,
পালিত সন্তান, বাট আপা অনেক ভালোবাসতো, ওকে নিয়ে চিন্তা করতো।
তাছাড়া আর কেউ আছে?
না, আপার বাসায় থাকতো, আপা থাকতো, আপার ড্রাইভার থাকতো, কাজের মহিলা নিকেতনের বাসায়। আপা তো আগে ছিল উত্তরখানে, ওখান থেকে এসে এখানটায় থাকতো। আপার সবচেয়ে আমি যেটা ভালো লাগতেছে, আপার যে মেয়ের জামাই, সবাই বলতেছে পালিত, আসলে পালিত কি জানি না, আমরা তো অনেকে সুসন্তানে যে কুসন্তানও দেখছি অনেকেতে। আমি জামাইটাকে দেখলাম যে শুরু থেকেই দেখতেছি যে এই যে করা একটা তো ইউনাইটেড হসপিটাল, অনেক ফাইন্যান্সের ব্যাপার তো, তাই না? আমরা তো জানি যে এরকম আইসিইউ সিসিইউতে থাকলে তো কৃতজ্ঞতা যে আসলে পালিত বলে ওকে ছোট করা যাবে না। সবচেয়ে বড় কথা ও একজন ভালো হিউম্যান বিং, একটা ভালো জামাই, মানে ও না থাকলে কি হতো আমি জানি না, বাট কৃতজ্ঞতা রিপনের কাছে।
6 দিন ধরে বেডে ছিল বাসায়।
ও বাসার এটাতে একটু কনফিউশন, আমি প্রশ্ন করছি অলরেডি। আপা 4 দিন বেডে ছিল, আপার লুজ মোশন হচ্ছিল। হ্যাঁ, মূলত আপার এখানে না কিছু একটু আমার কাছে মানে মিলতেছে না, দুই চারজনের সাথে কথা বলে মনে করেন ড্রাইভার বলতেছে একরকম বা এরকম ব্যাপারটা। যেমন দেখা যাচ্ছে যে আপা নাকি বাথরুমে পড়েছিল বা বিছানায় ছিল, আমাদেরকে না জানালে আমরা জানবো কিভাবে? আমরা তখনই জানতে পারবো যখন এতে, আমি তো জানতে পারছি যখন হসপিটালের শেষ এতে, যখন আমি যে কথা বললাম। বাট আমি এখন পরবর্তীতে যেটা জানতে পারছি, আপা 4 দিন ধরে লুজ মোশন হচ্ছিল, আপাকে হসপিটালে নেওয়ার চেষ্টা করছে, আপা যায়নি হসপিটালে। হ্যাঁ, বাট এটা খুবই দুঃখজনক যে
মুখে কি শুকনো রক্ত ছিল যে উনি গোসল করানো?
আমি যখন গোসল, হ্যাঁ আপার মুখে তো রক্ত, আপার মুখে রক্ত মানে কি, মানে রক্ত যে এর আগে বের হয়েছে, এই রক্তটা হয়তো বা হসপিটালে কিছু হতে পারে, লাং হয় না রোজার পরে।
বা এই যে এই বুকে কোনো দাগ ছিল না, এই গলার নিচে বুকে,
আমি গোসল করালাম তো আপার দাগ আমি দেখেছি কোথায়, আমার কাছে পিঠের এই পাশে 4-5টা, আমি ওরা আমাকে বলার পরে আমার সাথে গোসল করানোর সময় আমরা যখন গোসল করাই আপাকে তখন আরো দুজন ছিল, তো ওরা বললো যে এই আঘাতের চিহ্নগুলো কিসের। হ্যাঁ, ওরা প্রশ্ন করার পরে আমি ভালো করে এই সাইডে মানে কি ব্যাক সাইডের এতে আছে 4-5টা এরকম চাকা হয়ে আছে, ব্ল্যাক হয়ে গেছে।
না এই সাইডে,
তো ওরা আমি ওদেরকে উল্টা প্রশ্ন করলাম যে আপনারা তো অনেক গোসল করেন, আমি না জীবনে 15-20টা গোসল করি, ওরা তো শত শত করায়। তো আমি বললাম মনে হয় বেডশোর, তো ওরা বললো যে না, বেডশোর যদি হতো শুয়ে শুয়ে তাহলে ওটা আরেকটা নির্দিষ্ট জায়গা থাকে, কোমর অথবা ইয়েতে এই জায়গাটায় থাকে, বাট এটা আঘাতের চিহ্ন।
কোমরে বা কোমরের নিচে।
তো যা হোক ওরা এই আর কি, আমি তো অ্যাকচুয়ালি বলতে পারছি উপরে আল্লাহই ভালো জানেন। এখন আমাদের ওনাকে বেহেশত নসিব করুক, উনি এত ভালোবাসা পেয়েছেন। সবচেয়ে বড় কথা উনি একজন গুড হিউম্যান বিং ছিলেন। ওনাকে আমি যতটুকু দেখেছি উনি বাঁচতেনই মানুষের জন্যে, এবং উনি শয়নে স্বপনে খালি চিন্তা করতেন যে মানুষের জন্য কিভাবে ভালো কিছু করা যায়, উনি এইটাই চাইতেন, উনি মানুষের জন্যই করতেন এবং শেষ দিন পর্যন্ত করে গেছেন। উনি ওনার বাসার দারোয়ানকে পর্যন্ত রেঁধে, আপনারা যদি ইনভেস্টিগেশন করেন আপনারা জানতে পারবেন যে দারোয়ানকে পর্যন্ত রেঁধে উনি খাবার পাঠিয়ে দিতেন। তো দোয়া করবেন আপনারা সবাই।